নদীয়া জেলার ফুলিয়ায় ভারত সরকারের উদ্যোগে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ হ্যান্ডেলুম টেকনোলজির স্থায়ী ক্যাম্পাসের শুভ উদ্বোধনী অনুষ্ঠানের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হন রাজ্য বিধানসভা বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন ধর্মীয় উদ্দীড়নের কারণে যারা এখানে আসছে তাদের মধ্যে হিন্দুদের জেরে রাখছে এবং মুসলিম রোহিঙ্গাদের আশ্রয় দিচ্ছে রাজ্য সরকার এবং তিনি আরো বলেন রাজ্যের মানুষের নিরাপত্তা দিতে পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী পুরোপুরিভাবে ব্যর্থ রাজ্য বিধানসভা বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী এই বিষয়ে আরো ঠিক কি বললেন শুনে নেওয়া যাক রাজনীতি থাকবে কিন্তু এই ধরনের বেদনাদায়ক দুঃখজনক প্রকাশ্যে গুলি ছুটতে ছুটতে কারোরই নিরাপত্তা নেই আমরা কিছুজন নিরাপত্তা অর্জন করি রাজ্য বা কেন্দ্রে কিন্তু কোটি কোটি মানুষ তার নিরাপত্তা কে দেবে পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী ব্যর্থ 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 ময়নায় ময়নায় বিজেপি নেতা বিজয়কৃষ্ণ ভূঞে হত্যাকাণ্ডে মহারাষ্ট্রের পুনরায় থেকে গ্রেপ্তার হচ্ছে এনআইএফটি দু হাজার তেইশ সালের মে মাসে তিনি ভালো খবর শোনালেন ভালো খবর শোনালেন বাকিদেরও করা উচিত আমরা বর্ডার এলাকায় দাঁড়িয়ে আছি এনআইএরও অ্যাক্টিভ হওয়া উচিত এখানে বেছে বেছে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে হিন্দুরা চলে আসছে তাদেরকে গাঙ্গাপুর হাসখালি রানাঘাট থানা গ্রেপ্তার করে রানাঘাট জেলে রাখছে অথচ যে সমস্ত রোহিঙ্গা মুসলমানরা এখানে আসছে তাদেরকে এখানকার পুলিশ এবং সরকার শেল্টার দিচ্ছে সবচেয়ে আনফর্চুনেট এখানে তৃণমূলের নেতারা আধার কার্ড এপিক কার্ড এইগুলো তৈরি করে দিচ্ছে এবং পাচার করছে আর মুখ্যমন্ত্রী আর তার ভাইপো গালি দিচ্ছে অথচ বিএসএফ কে ছশো কিলোমিটার জায়গা জমি দেয়নি যেখানে কাটাতারের ফেন্সিং করা যাচ্ছে না বিএসএফ কে কাজ করতে পুলিশ দেয় না তৃণমূলের লোকেরা দেয় না

ভারতবর্ষের পতাকা যারা মারিয়েছিল শিক্ষা প্রতিষ্ঠানে আগে বন্দে মাতরম বলাবেন জাতীয় পতাকা বাংলাদেশের যে অর্বাচীনরা মৌলবাদীরা জঙ্গিরা উগ্রপন্থীরা ভারতবর্ষের পতাকা জাতীয় পতাকা মারিয়েছিল তার জন্য ক্ষমা চাইবেন

এবং এনফোর্সমেন্ট ডাইরেক্টরেকে হেমা নিয়ে কাজ করা উচিত পুরো বর্ডার এলাকাতে তৃণমূলের লোকেরা আধার এপিক পাসপোর্ট সব দু নম্বরিতে যুক্ত জগন্নাথ দা এ ব্যাপারে আর এক্সপিরিয়েন্স লোকাল এমপি লোকাল এমএলএ পরাজিত বিল অ্যান্টি রেট ওয়াজ স্টেট অ্যাসেম্বলি রিপোর্ট বাংলানিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর শেয়ার করতে ভুলবেন না